মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আবু বকর প্রভাবশালী একটা মানুষ ছিলেন, টাকা পয়সাও ছিল, মান্যগণ্য একজন ব্যক্তি ছিল, বংশাবলীও ভালো ছিল। এখন আবু বকর সিদ্দিক যখন ইসলাম গ্রহণ করে লাইছে, আস্তে আস্তে কাফেরদের কানে খবর যাইতে আছে, এর ভিতরে দিয়ে মুসলমানের সংখ্যা বাড়তে আছে। একদিন নবীজি কাবাঘরের ভিতরে হেলান দিয়া বইয়া রইছে, এর ভিতরে তারা কয়েকবার নবীরে নির্যাতন করে লাইছে। নবীরে তিন সাড়ে তিন বছর জেলখানা ডুহাই লাইছে রে। নবীজিরে তারা টিটকা, I I আপনারা কি শুরু করছেন ভাই? আপনি কি কেউ জোর করে আনছিল মাহফিলে? এরকম এরকম শুরু করছেন কেন আপনারা? আরেকটা ছেলে উঠে গেল, আমি না বললাম যে একটা ছেলেকে উঠতে দিয়েন না, আপনি কেন আসছেন এখানে? মনে ধরলে বইবেন, না ধরলে না, এটা হেই হুজুর না। চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, তার সিফা দিয়ে ধরে খাওয়াইলেও মিঠা। সুতরাং ওয়াজ কেউ যদি ইচ্ছা করে শুনে তার উপকার হইব, তার জাতা দিয়া বান্ধা রেখে শোনাইলেও তার উপকার হইব। সারাসারি নাই আজ হেইনি রে। আটবেন উঠবেন কি একটা তাই একটা জুতো পড়ছে, আমরা বাড়ি দূরে দেখে তারা বাড়ি কাছে দেখে। এটা গণনার সময় আছে নিতা বইয়া থাকেন সিফা দিয়া উঠে। একটা লোক ওঠার চেষ্টা করবে না, মাত্র ওয়াজ শুরু এনে হইছে। আমি তো কথা আগে ভাঙ্গা লইছি যে গড়ি সাউন্ড নাই, তো উঠতে গেলে কত আপনি কি শুরু করছেন এখন? আপনারা যাইবেন গারাবি ওয়াজ করেন, এই বক্তা নিয়ে আমি একটা লোক উঠলে মাইক ছেড়ে দেবো, দরকার কি আমার ওয়াজে? আজ যায় না আমার কি আজ ওয়াজ শেষ? আমার ওয়াজ আরো সামনের দিকে রয়েছে না রোজার আগের দিন পর্যন্ত। না শুনলে আপনার লস, আমার কি লস? আমার তো কল খবর ওয়াজ করামে আমি। আমিন কর। কেউ উঠতে চাইলে ধরে বুঝাইয়া বসাই দেন, বুঝে না। সে যদি বুঝতো সে উঠতো না। বছরে একটা মাহফিল, কত আর্তা ফার্মা কেউ ডাক দিয়ে উঠতে ফাইতা না, মস্কারা করে। এই খাচ্যতে আপনার শেষ হয়ে গেছে। ভালো বুঝে না, খারাপও বুঝে না, এই হাম বরাবর চলতে আছে। আমিন কর। মুসলমানের সংখ্যা কি হন কম না বেশি? কম, আস্তে আস্তে বাড়তেছে, খুব স্লো, খুব স্লো। আমরা মাইনরিটি, ওরা মেজরিটি। কাফের হইল বেশি, মুসলমান কম। এখন কিতা করো? নবীজি বইয়া রইছে কাবা করো হেলান দিয়ে, কথা খেয়াল করে।
চোখ বন্ধ করে চিন্তা করতে, রে কেমনে কিতা করাম রে, এই অসভ্যের দল ফিটাফিটি মারামারি ঝগড়া বিবাদ যা শুরু করছে, আল্লাহ মানে না, দেবদেবীর পূজা করে, কিতা করতাম। চিন্তার ভিতরে দিয়া ইসলামের চরম পরম দুশ্মন আবু জেহেল আইছে। কারাইছে? পরীক্ষা ছাড়া আল্লাহ তোমরা একজন ছাড়তো না, এটা লেখা রাখো সাদা কাগজ, আমারও ছাড়তো না। আমি খালি কয়াম আমি ইমানদার, আল্লাহ ফিরসা বাসলাম, আমারে জান্নাত দিয়ালাম। আল্লাহ কবে দেখি আমল নামা লও। পরীক্ষা ছাড়া কোনো ফাঁস হওয়ার সুযোগ নেই। যত বড় লাট সাপ কও, ফির সাপ কও, ফুরফুরা কও আর জৈনফুর কও, সরসিনা কও আর যতখানো কও, যত বড় ফির সাপ হোক, বাংলাদেশে না কোনো পরীক্ষা লাগে না, বাহির করে হইলে ফির সাপ। এটা ওই আলেম হইলেও ফির সাপ, জালেম হইলেও ফির সাপ, আতুর হইলেও ফির সাপ, ল্যাংড়া হইলেও ফির সাপ, ঠিক কিনা কও? লেখাপড়া থাকলেও ফির সাপ, না থাকলেও ফির সাপ। আল্লাহকে তোমার ফির সাপ কাছে আসো দেখি আমল নামা দেখি। এত সোজা মনে করেন না। পরীক্ষা ছাড়া কোনো কথা একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওইতে একটা যে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষার হলো বইয়া বইয়া আমরা কাঁপতে আছে। তো ফ্লোর হইলো ফাঁকা, টুল হইলো কাঠের, কাঠের টুলে ফাঁকার মধ্যে রাখা কাফলে আওয়াজ হয়নি রে, ঘরঘরি ঘরঘরি আওয়াজ হয়নি। এ আওয়াজ শুন না হেডমাস্টার স্যারে দৌড়াই আইছে, আইয়া সেটা দেখে যেতে বইয়া বইয়া কাঁপতে আছে। স্যারে কয় কাফো কেন? ও স্যার কাফি না। আরে তোমার কাফার আওয়াজ শুনে আমি আইলাম, তুমি কো কাফো না? জিনা স্যার কাফি না। আরে দেখি তো তুমি যে অহনো কাঁপতে আসো। কয় জিনা স্যার। তো কাফা কমানোর লেগিয়া সামনের বেঞ্চ সোহন হাত দিয়া বইছে, তো মনে করছে দইরা বইলে বুধর কাফাটা কম হইব। অহন বইন্দাটাও কাফে, দরইন্দাটাও কাফে। স্যার করে দেখি তো তুমি কি শুরু করছো এখন? কয় স্যার কি শুরু করছি? কয় তুমি খাইপা দি বিল্ডিং বিল্ডিং হালা দিবা মনে হয়। কয় স্যার কাফা দহনও শুরু হইছে না। কয় কাফা শুরু করবা কমলা। কয় প্রশ্নটা হাতে দিলে না দেখবেন কাফা কারে কয় কাফা। তো তোমরা তো রঙের ঘরে দৌড়াইতে আসো, তো তোমরা মনে করছো এই রঙের রঙে তোমরা জান্নাত যাইবা গা, ওই মাহফিলে যেমনি আইও মাহফিলতে যেমনি বারো, তোমরা কি মনে করছো জান্নাত এই রহ যে যাইবার বাড়িবার আইবা? উম। পরীক্ষা ছাড়া তোমাকে ছাড়া হবে না, তোমার পুঙ্খানুপুঙ্খরূপে পরীক্ষা করা হবে, ঠিক কিনা কও?